আসসালামু আলাইকুম। তো পাখির যখন বাচ্চা ফুটে তো আমাদের প্রতিদিন যত্নে কী কী করণীয় উচিত সেটা আজকে আপনাদের জানাবো। তো পাখির বাচ্চা ফুটলে অনেক সময় দেখা যায় আমাদের পাঁচটা ছয়টা বাচ্চা ফুটে, কিন্তু পরবর্তীতে বাচ্চাগুলো মারা যায় এবং একটা দুইটা বাচ্চা টিকে। তো এটার মূল কারণ হলো কি, আমরা পাখির অ্যাকচুয়ালি যে যত্নটা নেওয়া উচিত সেই যত্নটা নিতে পারি না। তো সেই যত্নটার মধ্যে কী কী থাকতে পারে, যেমন আমাদের প্রতিদিন উচিত যে ব্রিডিং বক্সগুলোতে দেখবেন যে আপনি যখন সকালে যাবেন দেখবেন যে মানে বাচ্চাগুলো যেহেতু বক্স থেকে বেরোতে পারে না, সেক্ষেত্রে তারা বক্সেই পটি করে এবং সেই পটি এবং বক্সে লেগে থাকে এবং তাদের গায়েও লেগে যায়। তো এই পটিটা যদি আমরা একদিন আমার এই নিত্য দিন পরিষ্কার করার পরও কী পরিমাণ বক্সে যে পটি, পাখির পটি দেখেন, তো এই পটিগুলো যদি আমরা প্রতিদিন পরিষ্কার না করি সেক্ষেত্রে কী হয় যে তাদের চোখে মুখে এই পটি লেগে যায়। যেমন এই আমার এই পাখিটা দেখেন, বাচ্চাটার মুখে একদম পটি লেগে গেছে, তো ওর নাকটা বন্ধ হয়ে গেছে। যদি নাকটাই আপনার বন্ধ হয়ে থাকে সেক্ষেত্রে ও শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হবে এবং এক দু দিনের মধ্যে মারা যাবে। তো এগুলো যদি আমরা প্রতিদিন না করি সেক্ষেত্রে তার সমস্যাটা আস্তে আস্তে বাড়বে এবং সে অসুস্থ হয়ে মারা যাবে। তো আরেকটা মেজর সমস্যা হলো যে আমরা যদি প্রতিদিন এগুলো বক্সগুলো পরিষ্কার না করি তো পটি থেকে অ্যামোনিয়া সৃষ্টি হয়, সেটা আপনারা জানেন। তো অ্যামোনিয়া কিন্তু এমন একটা মারাত্মক মানে গ্যাস যেটা আপনার সরাসরি ফুসফুসে আঘাত করে। তো বাচ্চাগুলো যেহেতু অনেক ছোট এবং ওদের ফুসফুসের কার্যক্রমও মানে তেমন অ্যাক্টিভ না, সেক্ষেত্রে যদি ওরা এই অ্যামোনিয়া গ্যাসে কার মানে আক্রান্ত হয়ে যায়, দেখা যাচ্ছে একদিন দুদিন আপনি বুঝতে পারবেন না। তো হুট করে একদিন সে মানে ফুসফুস তার পুরোটা সংক্রমণ হয়ে গেলে সে একদিন হুট করে দেখবেন যে পরের দিন সকালে সে নাই, মারা গেছে। এরা পূর্বের দিনও ভালো ছিল কিন্তু পরের দিন সকালে সে মারা যায়। তো এই একটা মানে মেজর সমস্যা হলো যে আপনাকে প্রতিদিন অন্তত বক্সগুলো পরিষ্কার রাখতে হবে, না হলে আপনার এই অ্যামোনিয়া থেকে আপনার পাখির বাচ্চাগুলো মারা যেতে পারে। তার পাখির বাচ্চা মারা যাওয়ার পাশাপাশি যে অন্যান্য যে পাখিগুলো আছে দেখা যায় তারাও কিন্তু বক্সে যাওয়া আসা করে, তখন তাদেরও কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং তারাও মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আবার তার পরবর্তীতে আরেকটা জিনিস আপনারা যে করবেন, যখন পাখি ব্রিডিং করে বা ব্রিডিংয়ের পর দেখবেন যে পাখি বড় বা মা পাখিগুলো কিন্তু একটু দুর্বল থাকে, মানে যেমন উম থেকে ওঠার পর মুরগি একটু দুর্বল থাকে, তো তেমন মা পাখিগুলো দুর্বল থাকে, তখন তাদেরকে একটা মেডিসিন ট্রিটমেন্ট করতে পারেন। আর মেডিসিন ট্রিটমেন্ট সম্পর্কে পরবর্তীতে আমি আরেকটা বিস্তারিত ভিডিও তৈরি করব যে আমি কীভাবে মেডিসিন ট্রিটমেন্ট করি। আর আরেকটা জিনিস করবেন যে ওদেরকে প্রতিদিন সকালে সফট ফুড দিবেন, কারণ নর্মালি যে আমাদের যে সি মানে সিড মিক্সগুলো থাকে এগুলা মানে কালেক্ট করে খাওয়ানোটা অনেক সময়সাধ্য ব্যাপার, কিন্তু যদি আপনি সফট ফুড দেন ওরা অল্প সময় এগুলা খেয়ে পাখি খাওয়াতে পারে। যেটা আমি যেটা লক্ষ্য করি যে আমার পাখির ক্ষেত্রে আমি সকালে যতক্ষণ পরেই আমি এই সিড মিক্স মানে সফট ফুড দিই, তখন তখনই আমার পাখিগুলো তার বাচ্চাকে খাওয়ায়। তো আপনি যদি সকাল সকাল তাদেরকে সফট ফুড না দেন, সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলোর কী হবে যে ওই মা পাখিগুলো তাদেরকে আর এই সফট ফুডটা না পাওয়ার কারণে খাবার খাওয়াতে দেরি করবে। তো তাদেরকে প্রতিদিন সফট ফুড দিবেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা মারা যাওয়ার হার একেবারেই কমে যাবে ইনশাল্লাহ। আর সব সময় বক্সটা এবং ট্রেটা পরিষ্কার রাখবেন, সেক্ষেত্রেও আপনার এটা। আর তাদেরকে এই সময় সবুজ যে উপাদানগুলো, যেমন আপনার ঘাস, তারপরে আপনার এই তারপরে কলমি শাক, তারপরে আপনার এই যে আমাদের কুচুল্লা পাতা বা কুচুল্লা যদি থাকে সেই কুচুল্লা, মানে তাদেরকে ন্যাচারাল সোর্সের যেই খাবারগুলো তারা খায় সেই খাবারগুলো দিয়ে দেবেন। তো আমি আপনাদের একটা লিস্ট দিয়ে দিচ্ছি যে কোন কোন সবজিগুলো অ্যাকচুয়ালি পাখিদের খাওয়ানো যায়। তো এই ভিডিওতে আপনারা এই সেই এটা ছবিগুলো পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী খাওয়ালে আশা করি আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখিগুলো পরবর্তী ব্রিডিংয়ের জন্য প্রিপেয়ার থাকবে। তো সবাই আমার Mamun and pets aviary-র জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।